হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আপনাকে দেখুন, আমি বর্তমানে আছি ধান গবেষণা, ধান ও ভুট্টা আঞ্চলিক গবেষণার ভিতরে আছি। এখানে দেখেন হলো বাড়ি মরিচ, আরটি বাড়ি মরিচ কি পরিমাণে লাগিয়েছে। তো বৃষ্টির কারণে পানি জমেছিল, এই কারণে আপনার নষ্ট হয়ে গেছে, অনেক মরিচ নষ্ট হয়ে গেছে। তো এখন ফুল আছে, কিন্তু সেমনভাবে মরিচ নাই, তেমনভাবে মরিচ নাই। আমি সামনে একটু দেখাচ্ছি, আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকুন। যেখানে একটা সাইনবোর্ড আছে, এখানে একটু সাইনবোর্ড আছে, এটা একটু দেখাই আপনাকে। এই যে দেখুন, এটা লেখা আছে বাড়ি উদ্ভিদিত ও শীতকালীন মরিচের জাতের উপযোগিতা পরীক্ষা, জাতি বাড়ি মরিচ 2 স্থায়ী ও মেহেরপুরে 20শে এপ্রিল। এখানে আপনার পুরা ইয়া দিয়ে দিয়েছে। আর এই বর্তমানে মনে করেন এটা আবার এই সাইডে দেখতে থাকেন অনেক মরিচ গাছ, কিন্তু আপনার এটা শীতে সেই পরিমাণের মরিচটা ধরবে। এখন সেরকম মরিচ আছে, কিন্তু আপনার অত মরিচ নাই। এই যে R3T1 বাড়ি মরিচ, এই সাইডে একটু দেখেন। আর এই এখানে মরিচ একটু ধরেছে, বড় বড় সাইজের মরিচ আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন মরিচ দেখতে পাচ্ছেন, এই যে কি পরিমাণের। ওই সাইডে আপনার ঘিরা অন্য কিছু লাগাবে। আবার ওই সাইডের সামনে একটা পুকুর আছে, তো পুকুরটা নষ্ট হয়ে গেছে। নারকেল গাছ, এখানে আরও অনেক কিছু আপনার চাষ করছে, কিন্তু এখনো করা হয়নি। ওখানে সামনে আপনার ঘিরেছে, কিছু লাগাবে। এখানে ফাঁকাই আছে বর্তমানে, বর্তমানে ফাঁকাই আছে। ওই সাইড একটু দেখেন। তো গাইস, ভিডিওটা আজকের মতন এখানে রাখলাম। যদি ভালো লাগে ভিডিওটা, আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আজকে আপাতত এখানে রাখছি। আল্লাহ হাফেজ।